ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আপনাদের জীবনকে সহজ, সরল আর সুন্দর করার একটি প্রচেষ্টা নিয়মিত আমি করে যাই। আমার এই টোটকা গ্রহদের দমন করার জন্য একটা রিওয়াজ। দর্শকগণ, আপনাদের কাছে আমার নিবেদন, আমার এই চ্যানেলকে আপনি বাংলার ঘরে ঘরে পৌঁছিয়ে দিন, আপনার বন্ধু বান্ধব তাদেরকে পাঠান। মনে রাখবেন, এটি একটি প্রোগ্রাম, একটা খেলা, একটা গেম, একটা ধার্মিক উপদেশ। হিন্দু ম্যাথোলজিকে নিয়ে এই প্রোগ্রামটি চলে। কিছু শিখতে পারবেন, কিছু করতে পারবেন, নিজের দোষকে দূর করার সহজ উপায়, যেগুলো গ্রহদের দ্বারাই নির্মিত হয়। দর্শকগণ, একটি সমস্যা প্রায় প্রায় অনেক পরিবারে, যাদের ছেলে যুবক হইয়াছে, বিবাহযোগ্য হইয়াছে, যাদের মেয়ে বিবাহযোগ্য হইয়াছে, প্রচুর চেষ্টা করার পরেও বিবাহ হচ্ছে না। প্রচুর চেষ্টা। হরস্কোপকে যখন টেস্ট করা হয়, হরস্কোপকে যখন গণনা করা হয়, তা দেখা যায় জাতকের মাঙ্গলিক দোষ আছে। এটি একটি বিবাহের ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে একটি মহাদোষ, রিলেশনকে অফ করে দেয়। পুরুষের যদি মাঙ্গলিক দোষ হয় তাহলে স্ত্রী অসুস্থ হয়, আর স্ত্রীর যদি মাঙ্গলিক দোষ হয় তাহলে পুরুষ স্বামী অসুস্থ থাকে, উল্টো। তাই মারা, ছেলেদের মারা প্রায় প্রায় এটা খোঁজ করে মেয়ের কোনো মাঙ্গলিক দোষ তো নেই, কারণ উনার ছেলে অসুস্থ হবে। আর যদি ছেলের থাকে তাহলে মেয়ে অসুস্থ থাকবে। দর্শকগণ, এই দোষকে দূর করার জন্য চিরজীবনের জন্য এই শ্রাবণ মাসটি ভীষণ উপযোগী। আদিম কাল থেকে নিয়ে প্রত্যেকটি যুগে উপটান বলে একটা জিনিস তৈরি হতো, উপটান যেটা বানিয়ে রাখা হতো, এই শ্রাবণ মাসেই তৈরি হতো।
হলুদ, চন্দন, এটাকে মিলিয়ে রাখতে হয় এবং যখন স্নান করবেন এই দুটোটা জিনিসকে দুধে ফেলা হয়, 15 মিনিট দুধে থাকবে, তারপরে এটা দিয়ে স্নান করতে হয়। এই উপটান দিয়ে যদি আপনি এই শ্রাবণ মাসে স্নান করেন, পুরো শ্রাবণ মাসটি যতদিন এখন আপনার হাতে আছে, আমার এই প্রোগ্রামটি শোনার পর মিনিমাম 10 দিন তো করতে হয়। আপনি যতটা সময় পাবেন ম্যাক্সিমাম করুন। এটা করলে যে চন্দন, হলুদ, এটার গুঁড়ো তাকে দুধে নিয়ে স্নান করার আগে পুরুষ এবং মেয়ে দুজনকে রেখে দিন এবং 10-15 মিনিট পর এটা দিয়ে স্নান করুন। করলে বলা হচ্ছে আপনার মাঙ্গলিক দোষটি দূর হবে, কিন্তু এখানে শেষ নয়, এখানে শেষ নয়। এটা আপনি আপনার বডির থেকে মাঙ্গলিক দোষটা তো দূর করে দিলেন, কিন্তু তারপরও কিন্তু বিবাহের সময় যখন ছেলে যখন মেয়েকে দেখতে আসে ইয়া মেয়েরা ছেলেকে দেখতে যায়, সেদিনও যদি আপনি উপটান দিয়ে, এই উপটান দিয়ে স্নান না করেন, তাহলে বলা হয় আপনার মধ্যে সেই রশ্মি, সেই সম্মোহন, সেই সুন্দরতা, সেই কোমলতা, সেই জিনিসটা আসবে না। আপনাকে দেখা যাবে আপনি যদি সুন্দরীও হন, যারা দেখতে আসছে তারা আপনাকে বিশ্রী দেখবে, আর আপনি যদি সুদর্শন যুবক হন, যারা আসবে তারা আপনাকে ক্যালাস মনে করবে। অদ্ভুত কিন্তু। দর্শকগণ, এই শ্রাবণ মাস ধর্মের মাস। আপনারা জানেন উত্তর ভারত, দক্ষিণ ভারত, ম্যাক্সিমাম সম্পূর্ণ হিন্দুস্তানে এই শ্রাবণ মাসে লোকেরা নিরামিষ খায়, মাছ মাংস ডিম খায় না। এই শ্রাবণ মাসে লোকেরা ওয়াইন খায় না, কোনো নেশা করে না। উত্তর ভারত, বোম্বে, দিল্লি, গুজরাট বগেরাতে এই সময় বার টার ওয়াইন শপ বন্ধ থাকে। ওরা মনে করে এটা আমাদের ছুটির সময়, একটি মাস সবাই ছুটি মানায়। একমাত্র আমাদের বাংলা, যেখানে শ্রাবণ মাসেও মাছ মাংস ডিম অজস্র খাওয়া হয়। নিবেদন আমার আপনার কাছে, কারণ বাংলার ব্রাহ্মণরাও, যারা পূজারী ব্রাহ্মণ, তারাও এসব মানে না। অবাক।
আপনি জানেন পুরো হিন্দুস্তানের মধ্যে একমাত্র বাঙালি ব্রাহ্মণরাই মাছ মাংস ডিম খায়, আর কোনো জাতির ব্রাহ্মণরা মাছ মাংস ডিম খায় না। দর্শকগণ, এই শ্রাবণ মাসটাকে আপনারা মেনে চলুন, এই টোটকাটি বানিয়ে রাখুন, আর তিনবার আপনারা এটা এক সপ্তাহ স্নান করুন এটাকে নিয়ে। এবং যেদিন আপনাকে কোনো কেউ দেখতে আসবে, সে মেয়ে হোক পুরুষ হোক, সেদিন যাদের সামনে বসবেন এই টোটকা মানে এই উপটান, এটাকে উপটান বলা হয়, আপনার শরীরের স্কিনকে ভীষণ গ্ল্যামার যুক্ত করে দেবে। এমনিও বলা হয় যে এটা সাধারণভাবেও আপনি আপনার স্কিনের জন্য ইউজ করতে পারেন। চন্দন, হলুদ আর দুধ। আজকে আমার সময় এখানে শেষ, কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।